নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকের রেসিপি সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি। তো এই রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি। ভেন্ডিগুলোকে আমি বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ভেন্ডিগুলোকে আমি কেটে নেব। ভেন্ডিগুলো খুব বড় সাইজের নয়, মাঝারি সাইজের ভেন্ডি আমি নিয়ে নিয়েছি। এইভাবে কেটে নেব ভেন্ডিগুলো মাঝখান থেকে। প্রত্যেকটা ভেন্ডি আমি একইভাবে কেটে নেব, কারণ সবগুলো ভেন্ডি একই রকম হবে। ইচ্ছা তোমাদের যদি ইচ্ছা হয় তাহলে তোমরা ভেন্ডিগুলোকে গোটা গোটাও রাখতে পারো, কোনো ব্যাপার নয়। একইভাবে আমি সবগুলো ভেন্ডিকে কেটে নেব। দেখতেই পাচ্ছ এখানে সবগুলো ভেন্ডি বা ঢ্যাঁড়স, যারা ঢ্যাঁড়স বলে, কেটে নেওয়া হয়েছে। তো এবার ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদ, আর তার সঙ্গে কিছুটা বেসন। নুন হলুদ বেসন ভালো করে ভেন্ডির সঙ্গে লাগিয়ে নেব, মানে মেখে নেব। এটা না ভাজলে বেশ একটা ভালো টেস্ট আসে বেসন দেওয়ার জন্য। তো ভালো করে আমি ভেন্ডিতে নুন হলুদ বেসন লাগিয়ে নিয়েছি। এবার বানিয়ে নেবো একটা মশলা। তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পোস্ত, হাফ চা চামচ পোস্ত আর এক চা চামচ সর্ষে। সর্ষে পোস্ত আমি জল দিয়ে কিছুক্ষণ গুলে রেখে দেবো, তারপর এটাকে বেটে নেব। সর্ষে পোস্ত কিছুক্ষণ ভিজিয়ে রেখে বাটলে পরে তেতোটা কম হয়। তার সঙ্গে দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লঙ্কা, আমি এখানে তিনটে লঙ্কাই দিলাম। অন্যদিকে কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আর বেশ ভালো বেশ খানিকটা সর্ষের তেল দিতে হবে। দিয়ে এবার ঢ্যাঁড়সগুলো, ম্যারিনেশন করা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম তেলের ভিতরে ভাজার জন্য। ভাজার সময় খেয়াল রাখতে হবে খুব বেশি ভাজা না হয়ে যায়, আর এর যে সবুজ সবুজ কালার ভেন্ডির, এটা যেন না যায়। এইভাবেই ভেন্ডিগুলো ভেজে নিতে হবে। আমি দেখো একবার দিয়ে অর্ধেক অর্ধেকটা ভেন্ডি একবারে প্রথমে ভেজে নিয়েছি, আর অর্ধেকটা ভেন্ডি পরে দিয়ে আমি ভেজে নিলাম। এইভাবে সবগুলো ভেন্ডি আমি ভেজে নিয়েছি। এবার কড়াইতে যে তেল রয়েছে তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দেবো তেলের উপরে হলুদ, দিলে কালারটা বেশ ভালো আসবে। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো আমি কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। টমেটোর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, যাতে করে টমেটোটা তাড়াতাড়ি বেশ ভালো করে সিদ্ধ হয়ে যায়। নুন দিয়ে নেড়ে চেড়ে দু তিন মিনিট ঢেকে দিয়েছিলাম। দেখো টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেটে রাখা পোস্ত, সর্ষে আর লঙ্কার পেস্ট। আমি শিল পাটায় বেটে নিয়েছি, মিক্সিতেও পেস্ট করা যায়, কোনো ব্যাপার না। সর্ষে পোস্ত টমেটো বেশ ভালো করে কষিয়ে নেব, খুব বেশি না, এই দু মিনিট মতো কষিয়ে নিতে হবে। দু মিনিট কষিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল।
জল দিয়ে মশলার সঙ্গে ভালো করে মিলিয়ে নিয়ে যখন গ্রেভিটা ফুটতে আরম্ভ করেছে তখন ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো দিয়ে নেড়ে চেড়ে আমি তিন থেকে চার মিনিট রান্না করে নেব। দেখতে ভালো লাগছে, মানে গ্রেভিটা বেশি আছে ভেন্ডিটা কম, খেতে খুবই টেস্টি হয় এভাবে বানালে। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে আঁচ করে ঢেকে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে দেবো। বেশিক্ষণ ঢেকে রাখলে তলায় লেগে যেতে পারে, যেহেতু পোস্ত দেওয়া আছে। নেড়ে চেড়ে আবার আমি দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো মিডিয়াম আঁচে। দু মিনিট পরে ঢাকনা খুললেই রেডি সর্ষে পোস্ত ভেন্ডি। দুপুরবেলা গরম ভাতের সাথে যদি থাকে এই রেসিপি সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি, তাহলে কিন্তু আর কিছুই লাগবে না, এক পদেই প্লেট খালি হয়ে যাবে বাড়ির সবার। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার থেকে অনেক বেশি স্বাদ হয়েছিল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।